আমার মুর্শিদ কেন জানা গো তোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখা পেরে চলো মন কইলাসো উদাসী তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না ও তোরে, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। নিরা নাই গো নবী পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই। মাশাআল্লাহ। দুই কদমে চুমু খাবো, চরণ তুলে মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী পাইলে নিরা লাই। মাশাআল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায় নবী, দয়া করে পার করে হাসরের বেলায় পাইলে নিরা লাই গো নবী পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী পাইলে নিরা লাই। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কাঁদি। মাশাআল্লাহ। কে মনে করে নীল মন প্রেমী ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কাঁদি। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কই রায় আমার ঘুম আসে না নয়ন, আমার বলিবা মুর্শিদ কেমন। মাশাআল্লাহ। আল্লাহ গো, আমার মুর্শিদ কেন জানা গো তোর, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখা পেরে চলো মন কইলাসো উদাসী তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না ও তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب। ربنا وابعث فيهم رسلا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم رب ارحمهما كما ربياني صغيرا। আর রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আজকের মাহফিলটা তিন দিন ব্যাপী বৈরিয়া হওয়ার কারণে দুই দিন অসুবিধা হয়েছে। আমি গুনাহগারের নসিব বড় ভালো, আজকের হাজার মানুষ নিয়ে সমাপনী মোনাজাতে হাত তুলতে পেরেছি। আমার ডানে বামে যোগ্য মাহির উলামায়ে কেরাম বসা, যাদের সামনে বসে ওয়াজ করার যোগ্যতা আমার নাই, যারা হাত কেন আপনার পছন্দনীয় হয় ওই হাতের উসিলায় মোনাজাত যেন কবুল হয়, যার হাতটা আপনার কবুল হয় তার উসিলায় মার কবরে আযাব যেন ক্ষমা হয়, যার হাতটা আপনার পছন্দ হয় তাদের উসিলায় কবরবাসীর আযাব যেন ক্ষমা হয়। ও মাবুদ মাবুদু, জানি না কার জানে আব্বা না কিছু বলবেন,
আব্দুল মুন্নাফ অসুস্থ, দুই হাজার দুই হাজার টাকা দিছে।
আল্লাহ কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, আল্লাহ সবার আব্বা আম্মা কবরটাকে জান্নাত বানায়া দিও। ও মাবুদু, ও মাবুদু, আল্লাহ আব্দুল মুনাফ সাহেব অনেক অসুস্থ, আমার আপন বড় ভাই অনেক অসুস্থ, আল্লাহ তাদেরকে তুমি গায়েবী মদদ আর শেফা দান করে দাও। আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ, বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর তুফাইলে রোগ বিমার তুমি ভালো করে দাও। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ করি, তুমি আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায়া দাও, পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা বানায়া দাও। ফিলিস্তিনের মুসলমানরা বেশি ভালো না, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে গায়েবী সাহায্য করো। আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে তুমি ধ্বংস করে দাও। ও মাবুদ, যারা বিদেশের বাড়িতে আছে জানমাল তুমি আমানতে রাখিও, যারা পরীক্ষা দিবে দিচ্ছে কামিয়াবি নসিব করে দিও। আল্লাহ আজকে আমরা যেমনে বসাইছে এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায় রাখিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।